একটা হার্ভার্ড বিজনেস স্কুলে একটা গবেষণা বলি, সেম লেভেলের স্টুডেন্ট, সেম, কোনো কিছু নাই, পড়াশোনা, মেরিট, প্রিপারেশন সব সেম। এক গ্রুপ এক সাইডে রাখছে, আরেক গ্রুপ আরেক সাইডে। এক গ্রুপকে বলছে তোমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজের মতো মেডিটেশন করবা, মানে এই টাইপের, আর চিন্তা করবা যে তোমাদের পরীক্ষা ভালো হচ্ছে, আর চিন্তা করার সাথে সাথে স্রষ্টার কাছে তোমরা তোমাদের ধর্ম অনুযায়ী চাবা যে পরীক্ষা যাতে ভালো হয়। আর আরেক গ্রুপকে বলছে তোমাদের কিছু করা লাগবে না, খালি বই পড়ো। 3-4 সপ্তাহ পরে পরীক্ষা হয়েছে, যেই গ্রুপের স্টুডেন্ট রেগুলার নামাজের মতো মেডিটেশন করছে, আল্লাহর কাছে হেল্প চাইছে এবং চিন্তা করছে আমাদের পরীক্ষা ভালো হবে, তাদের রেজাল্ট 34% ভালো হয়েছে। তাহলে আমরা যারা অসাধারণ রেজাল্ট করতে চাই তারা আল্লাহর কাছে চাবো কি যাবো না? এই বলেন না কেন? আচ্ছা বলেন তো, কিছু স্টুডেন্ট আছে না মেজাজ খুব গরম, স্যাট, আমি বলি অনেকে কয় ভাই খুব খারুস স্টুডেন্ট, কিন্তু নাম্বার বেশি পায়। যে খুব খারুস মানে খুব খুচর মোচর, মানে ওর দেখলে 25 না পড়ি নেই, কিন্তু হয়তো বা পড়ছে, ওর মেজাজটা গরম, পরীক্ষা দেওয়ার কি রে খারাপ হয়েছে, কত কয় 1 নাম্বার সারিয়েছি, কয় না এরকম। ওই স্টুডেন্ট যদি হাসি খুশি থাকে, বিজ্ঞানীরা দেখছে হাসি খুশি স্টুডেন্ট মন পরিষ্কার থাকে, সে বেশি পরীক্ষায় ভালো রেজাল্ট করে ভালো নাম্বার পাবে। এবং টিচারদের আমি একটা জিনিস বলি, স্যাররা, প্রফেসর স্যাররা যারা আছেন, এটা একটা গবেষণা হয়েছে যে প্রত্যেকের বাড়িতে চিঠি লিখছে প্রফেসররা। প্রফেসর বলতে হচ্ছে মূলত যিনি ভাইস চ্যান্সেলর ছিলেন, প্রিন্সিপাল আসলে উনি, এটা কলেজের একটা ইয়া, বলছে যে আপনাদের 50 জন ছেলে মেয়েকে আলাদা করে বাছাই করা হয়েছে। অভিভাবকদেরকে বলছে যে আপনার ছেলে মেয়ে বাছাই করা হয়েছে কেন, খুব অসাধারণ, সামনে খুব ভালো, আমরা টেস্ট করে বুঝছি সে খুব ভালো। টিচার প্রফেসর যারা ছিল প্রত্যেককে বলছে যে আপনারা যে স্টুডেন্টটা পাচ্ছেন সবচেয়ে বেস্ট স্টুডেন্ট আপনাদের দিচ্ছি। আর স্টুডেন্টদেরকে বলছে সবচেয়ে বেস্ট প্রফেসর মানে কলেজের যে টিচার সেটা তোমাদের দিচ্ছি, টানা 6 মাস পড়তে থাকো। এক সপ্তাহ, 1 মাস, 3 মাস, 6 মাস পরে যখন রেজাল্ট হইল, ওই 50টা স্টুডেন্ট সবচেয়ে বেস্ট রেজাল্ট করছে। এইরকম 50 জন বাছাই করছে, 50 জনের বেস্ট রেজাল্ট। তখন তো স্বাভাবিকভাবেই আপনারা অনেকেই জানতে চাইছেন যে আমি কিভাবে এই কাজটা করলাম। তা আপনাদের একটা ঘটনা বলি। উনি বলতেছে আমি যে 50টা স্টুডেন্টকে বাছাই করছিলাম, এই 50টা স্টুডেন্ট র্যান্ডম বাছাই করা হয়েছে, কোনো মেরিটের উপর বাছাই করা হয়নি। সবাই অবাক, কি ব্যাপার? কিন্তু প্রত্যেকে বলা হয়েছে তুমি বেস্ট, এই জন্য তোমাকে বাছাই করে আমরা এই গ্রুপে রাখছি। প্রফেসর টিচার যাদেরকে বাছাই করা হয়েছে তাদের র্যান্ডম বাছাই করছি, কিন্তু তাদেরকে বলা হয়েছে আপনার বেস্ট টিচার এবং বেস্ট স্টুডেন্ট দিচ্ছি, রেজাল্ট যাতে বেস্ট হয়। আর প্রত্যেক গার্ডিয়ানদেরকে বলছে আপনার সন্তান কিন্তু বাছাই করা সন্তান, বাসায় ভালো করে যত্ন নেবেন, উৎসাহিত করবেন, কোনো যাতে খোসর মোসর না হয়। এবং তিনটা গ্রুপের পজিটিভ চিন্তা ভাবনা অসাধারণ রেজাল্ট তৈরি করে দিল। তাহলে সবচেয়ে বেস্ট টিচার বেস্ট টিচার যিনি, তিনি কি হচ্ছেন যে খালি পড়ান, স্টুডেন্টদের উৎসাহিত করেন। এবং প্রত্যেকে আপনারা যারা আছেন না, অসাধারণ কিছু করতে পারেন। আচ্ছা, যে প্রেপোজিশনটা বলছিলাম অ্যাট, এতে কোন ওয়েভ আর টিতে, এটা কি ভালো না খারাপ? কোন সময় সবচেয়ে বেশি ব্রেনটা অ্যাক্টিভ হয়? মানে দিনের বেলা না ঘুমের সময়? ঘুমের আগে। সকালবেলাও অ্যাক্টিভ হয়। আর্লি এশার নামাজের পরে বেশি পরিমাণে চার্জ হয় না কম? বেশি। যতগুলো আল্লাহ ভালো কাজ দিয়েছে, এগুলোকে আমাদের ব্রেইনের পাওয়ার বাড়ায় না কমায়? বাড়ায়। মাটি থেকে যে আল্লাহ মানুষকে বানাইলো, দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ রিসাইক্লিং মেশিন কি? সবচেয়ে শ্রেষ্ঠ রিসাইক্লিং মেশিন মাটি। এবং আমি যেটা বলছিলাম যে মহাবিশ্বের মধ্যে ওই যে গ্যালাক্সি, যেটা শুনলেন না, আমরা যেখানে আছি এখানে আলোর এক পাশ থেকে আরেক পাশে যাইতে 1 লাখ বছর। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে কত বছর আগে? 1400 বছর আগে। 2000 বছর হয় নাই। ঈসা আলাইহিস নবী 2000 বছর আগে ধরি আমি, তাহলে আর আমরা গল্প শুরু করছি 3000 বছর আগের ঘটনা থেকে। আর 1 লাখ বছর আলো এখনো কি অর্ধেক গেছে? ওই রাস্তায় শুরুই হয় নাই। মানে কবে যে ভাই নাস্তা খায় বের হচ্ছি কেবল। আপনি চিন্তা করেন তাহলে কি অসাধারণ জিনিস আল্লাহ বানিয়েছেন। এবং এখানে আপনি খেয়াল করে দেখেন যে এই জায়গায় আপনি অসাধারণ কিছু যদি করতে চান, তাহলে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, আল্লাহর সাথে কানেকশন। এবং মাটির অসাধারণত্ব বুঝতে পারছেন তো? মাটির অসাধারণত্ব। এবং এই যে এই গ্যালাক্সির মধ্যে এমন অনেক জায়গা আছে যেখানে গেলে আমরা যেমন মাটি খুঁজে পাই না এরকম, ওইখানে গেলে স্বর্ণ, রূপ, তারপরে ডায়মন্ড, প্লাটিনাম, এগুলো মাটির মতো পড়ে আছে, নেওয়ার লোক নাই, কে যাবে? তার মানে কোনো কিছু আল্লাহর কাছে সীমাহীন, কিচ্ছু না। সত্যিকার অর্থে আমাদের যেটা করতে হবে, ভালো মানুষ হওয়ার যে চেষ্টা করা, এই কাজটা রেগুলার করতে হবে, প্রত্যেক দিন এটা করতে হবে।